পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 65 বছর। পিতা পুত্রের চেয়ে 25 বছরের বড়, তাহলে পুত্রের বয়স কত হবে? My dear friends, এই অঙ্কটা আমরা খুবই সহজে কষে ফেলতে পারি। দেখো ফ্রেন্ডস, কিভাবে আমরা খুবই সহজে অঙ্কটা করতে পারি। যেহেতু আমাদের পুত্রের বয়স জানতে চেয়েছে, আমরা ধরে নেব, ধরি পুত্রের বয়স x বছর। আমরা পুত্রের বয়স x বছর ধরে নিলাম। কোশ্চেনে বলা আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 65 বছর। তাহলে পিতা পুত্র মিলে 65। তাহলে পুত্রের বয়স যদি x হয়, তাহলে পিতার বয়স কত হবে? তাহলে পিতার বয়স হবে নিশ্চয় 65 থেকে পুত্রের বয়স বাদ যাবে, 65 মাইনাস x বছর, এটা নিশ্চয় হবে। তাহলে আমরা x দিয়ে পুত্রের বয়স জেনে গেছি, পিতার বয়সও জেনে গেছি। তাহলে আমাদের অজানা রাশি কোনটা? আমাদের অজানা রাশি কিন্তু x। এক্সটা আমাদের নির্ণয় করতে হবে। দ্বিতীয় কন্ডিশনে আমাদের বলা আছে পিতা পুত্রের চেয়ে 25 বছরের বড়। এই শর্তটা আমরা ব্যবহার করব। তাহলে আমরা কি লিখব? অতএব পিতার বয়স কত? পিতার বয়স 65 বিয়োগ x, এটা হলো পিতার বয়স। তাহলে এইটা সমান কত হবে? নিশ্চয়ই এটা সমান হবে পুত্রের বয়স x plus 25। কেন প্লাস 25? কারণ এখানে বলা আছে পিতা পুত্রের চেয়ে 25 বছরের বড়। তাহলে আমরা ঠিকই লিখেছি, এটা পিতার বয়স, এইটা পুত্রের বয়স, এবং এর সঙ্গে যদি 25 যোগ করি তাহলে পিতার বয়স আমরা পেয়ে যাব। এবার আমরা সমাধান করে এক্স এর মানটা খুবই সহজে বার করে নেব। পরের লাইনে আমরা একটা বা দিয়ে নেব এবং এক্স গুলো যেগুলো আমাদের চলরাশি, যেটা চলরাশি সেটা এক পাশে রাখবো আর সংখ্যাগুলো ডান সাইডে রাখবো। তাহলে এখানে কি আছে? মাইনাস এক্স, এক্সটা এধারে চলে আসলে মাইনাস এক্স সমান এখানে 25 ছিল আর 65টা ডান সাইডে চলে গেলে মাইনাস 65। পরের লাইনে আমরা লিখবো মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে মাইনাস টু এক্স সমান 25 থেকে 65 তো বাদ দেওয়া যায় না, তাহলে 65 থেকে 25 বাদ দেবো, কত হবে? 40 হবে, বড়টার চিহ্ন মাইনাস দিয়ে নেবো। পরের লাইনে আমরা কি লিখবো? অতএব এক্স সমান মাইনাস 40 বাই মাইনাস 2, কারণ এক্স এর সঙ্গে যেটা সহগ হিসাবে আছে সেটা নিচে চলে যাবে। কাটাকুটি যদি করি মাইনাস মাইনাস কেটে গেল, 40কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 20 হয়। My dear friends, আমরা কিন্তু এক্স এর মান 20 পেয়ে গেছি। তাহলে অতএব কি দাঁড়ালো? অতএব আমাদের উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে পুত্রের বয়স কত? 20 বছর। তাহলে পুত্রের বয়স 20, তাহলে পিতা পুত্র মিলে কত? 65। তাহলে পুত্রের বয়স যদি 20 হয় তাহলে পিতার বয়স কত হবে? 65 মাইনাস 20 কত হলো? 45।
তাহলে পিতার বয়স 45, পুত্রের বয়স 20। তাহলে 45 থেকে 20 যদি আমরা বাদ দিই তাহলে এই 25টা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আমরা কিন্তু ডিটেলস অঙ্কটা কষে ফেললাম, আমরা দেখলাম পুত্রের বয়স 20 বছর। My dear friends, নিশ্চয়ই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এ ধরনের অঙ্ক তোমরা এই চ্যানেলে পরপর পেতে থাকবে। তোমরা এই টাইপের অঙ্ক খুব ভালো করে শিখতে গেলে এই চ্যানেলটা অবশ্যই ফলো করবে। আজ তাহলে এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।